হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি নাম তোমার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আহমদ আল কাউসার।
আলহামদুলিল্লাহ। কোন ক্লাসে পড়ো?
আমি নবম শ্রেণীতে পড়ি।
নবম শ্রেণী। আচ্ছা, কোন স্কুলে?
Khaliganj school and college.
ও আচ্ছা, পাশে তাহলে না?
জি স্যার।
আচ্ছা। আচ্ছা, তুমি কি বই নিয়েছিলা?
আমি নিয়েছিলাম থিবাউট মিউরিসের লেখা স্ট্র্যাটেজিক মাইন্ডসেট।
স্ট্র্যাটেজিক মাইন্ডসেট। আচ্ছা, আমাকে তো কিছু জানাবে বইটা থেকে কি জানতে পারলে?
হ্যাঁ, অবশ্যই।
হুম।
আ আ থিবাউট মিউরিসের লেখা স্ট্র্যাটেজিক মাইন্ডসেট বইটিতে মূলত বলা হয়েছে তাদের সম্পর্কে যারা কঠোর পরিশ্রম করে তবে তাদের কাঙ্ক্ষিত সফলতা পায় না। এই বিষয়টিকে আমি একটি উদাহরণের মাধ্যমে সুন্দর বোঝাতে পারি। রহিম ও করিম দুই বন্ধু। তারা নবম শ্রেণীতে পড়ে। রহিম খুবই পরিশ্রমী এবং তার দিনের যে সময়টুকু সে পড়ে তা তার সব সব বিষয়গুলোকেই সে পড়তে চেষ্টা করে এবং করিম একটু কৌশল অবলম্বন করে। করিম যখন পড়ে তার পড়ার সময়গুলোকে সে বিভিন্নভাবে ভাগ করে নেয় এবং প্রত্যেক ২৫ মিনিট পর পর ৫ মিনিট করে সে ব্রেক নেয়। এছাড়াও তার পড়াগুলোকে সে এমনভাবে পড়ে যাতে সে লেখার যোগ্যতা অর্জন করে। এরপরে তার পড়াগুলোকে সে রিভিশন করে। আ একশ আ ১ মাস পর যখন তাদের পরীক্ষা হলো, পরীক্ষার ফলাফলে দেখা গেল করিম রহিমের তুলনায় বেশি নাম্বার পেয়েছে। অতএব আমরা এখানে বুঝতে পারলাম যে আমাদের শুধু পরিশ্রমী হলে হবে না, আমাদের এর পাশাপাশি অবশ্যই কৌশলী হতে হবে। আর আমাদের এই কৌশলী হওয়ার জন্য কার্যকরী কৌশল বিনির্মাণে গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারণে ৭ দিনের কর্মসূচি বিষয়টি এই বইয়ে ব্যাখ্যা করা হয়েছে।
হুম। আচ্ছা।
এখানে ৭ দিনের একটি কর্মসূচি করা হয়েছে, যার ১ম দিনে বলা হয়েছে আমাদের বাৎসরিক জীবনের আ বা আমাদের বাৎসরিক কর্মপরিকল্পনা। আমরা কিভাবে বাৎসরিক কর্মপরিকল্পনা করতে পারি। আম একটা ১ম এ আমি একজনের কথা দ্বারা শুরু করতে চাই। অধিকাংশ মানুষ তাদের জীবনের অধিকাংশ সময় ব্যয় করে জীবনের পরিকল্পনা না করে, সাপ্তাহিক ছুটিগুলোকে ব্যয় করার মাধ্যমে। আ আ
হ্যাঁ, ঠিক আছে, ভালো হচ্ছে তো। হ্যাঁ, তারপর?
হ্যাঁ, <coughs> আ এ কি লিখেছেন? সরি।
অসুবিধা নাই, যেটুকু মনে হয় অসুবিধা নাই, সামনের দিকে আগাই আর কি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে আমাদের জীবনে লক্ষ্য নির্ধারণ করতে হবে। কেননা লক্ষ্যহীন জীবন মাঝিবিহীন নৌকার মতো। আর আমাদের সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আমাদের কর্মপরিকল্পনা করতে হবে। আর এই কর্মপরিকল্পনাটি হতে পারে ১ বছর ব্যাপী। আর এই কর্মপরিকল্পনাকে আমরা কিভাবে করব সেটি এখানে বলা হয়েছে যে আমরা আমাদের নিজেকে প্রশ্ন করতে পারি যে কিভাবে আমরা আমাদের একটি বছরকে সবচেয়ে বেশি মূল্যবান করতে পারি। এই প্রশ্নটি করার মাধ্যমে আমাদের বাৎসরিক যে কর্মপরিকল্পনা সেটি বাস্তবায়িত করতে পারি। এরপর ২য় দিনের কর্মসূচিটি হচ্ছে সঠিক কর্মপরিকল্পনা বাস্তবায়ন।
সঠিক কর্মপরিকল্পনা বাস্তবায়ন। আমাদের সবসময় জীবনের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সঠিক কর্মপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। আ আ আর আমাদের যেই জীবনের লক্ষ্যটি রয়েছে তার উপর ফোকাস করে কিছু জ্ঞান অর্জনও করতে হবে। সেগুলো হতে পারে জ্ঞান অর্জন করতে হবে। এছাড়াও বিভিন্ন তথ্য সংগ্রহ করতে হবে, বিভিন্ন দক্ষতা বৃদ্ধি করতে হবে এবং তারপর এই লক্ষ্যগুলো অর্জনে আমাদের সময় অপচয় না করে সরাসরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। এরপর রয়েছে ৩য় দিনের কর্মসূচি রয়েছে ৩০ দিনের কর্মসূচি। এই ৩০ দিনের কর্মসূচিটি মূলত এড করা হয়েছে কারণ এই ৩০ দিনের সরি।
হুম, হুম।
হ্যাঁ, ৩০ দিনের কর্মসূচিতে, সরি, সরি। ৯০ দিনের কর্মসূচি, সরি।
আচ্ছা, অসুবিধা নেই। হ্যাঁ, ভালো হচ্ছে।
হ্যাঁ, ৯০ দিনের কর্মসূচি, ৯০ দিনের কর্মসূচিটি এড করা হয়েছে কারণ আমাদের জীবনের সফলতার পথটি অনেক দুর্গম। আর এই দুর্গম পথ অতিক্রম করার জন্য আমাদের কিছু মানে আমরা ভেঙে পড়তে পারি। এজন্য এই ৯০ দিনের কর্মসূচি যদি আমরা বাস্তবায়ন করি সেক্ষেত্রে আমরা একটি মোটিভেশন পাবো। আর এর মাধ্যমে আমরা আমাদের সেই দুর্গম সফলতার যে দুর্গম পথটি রয়েছে এটি আমরা অতিক্রম করতে পারব। এরপরে ক্রমান্বয়ে ৪র্থ দিনে রয়েছে আমাদের কর্মদিবসের কৌশলী কীভাবে হতে পারি আমরা। এরপরে রয়েছে ৫ম দিনে আমাদের নিজেকে স্মার্ট প্রশ্ন করা। ৬ষ্ঠ দিনে রয়েছে যা শিখেছি তার কার্যকরভাবে প্রয়োগ করা। এরপর ৭ম দিনে রয়েছে যে আমাদের যে এনার্জিটি সেটাকে সঠিক ব্যবহার নিশ্চিত করা। আর পরিশেষে এটাই বলতে চাই যে জীবনের লক্ষ্য বাস্তবায়নে কৌশল অবলম্বন করলে যেমন আমাদের সফলতা অর্জন হবে, এর পাশাপাশি সময় এবং শ্রম কম ব্যয় হবে।
আচ্ছা, thank you. যেটা আমি জাস্ট বলি, ভালো হয়েছে। আজকে ১ম বার, সেই হিসাবে কিছুটা নার্ভাস ছিল না?
জি স্যার।
হ্যাঁ? বাট ঠিক হয়ে যাবে, অসুবিধা নাই। যেটা আমি বলছিলাম যে হ্যাঁ, যে যেমন ধরো বলা হয় যে ভোরবেলা পড়াশোনা ২ ঘন্টা পড়াশোনা করলে সারাদিনে ৬ ঘন্টা বা ৮ ঘন্টা পড়াশোনা করার সমান। ঠিক আছে? তাহলে আমি কেন ভোরবেলা উঠবো না? আমার ভোরবেলা, এটা হচ্ছে বললাম আরকি, ইন্ডিভিজুয়ালি ডিপেন্ড করে। তবে নরমালি আরকি যে ভোরবেলা পড়াশোনা করাটা আমাদের, কারণ ভোরবেলা ব্রেইনটা থাকে একদম ফ্রেশ থাকে, হ্যাঁ?
ফ্রেশ থাকে, হ্যাঁ।
তখন আমাদের পড়াশোনাটা খুব সহজে আমাদের মস্তিষ্কের যেটাকে বলা হয় হিপ্পোক্যাম্পাস, আমাদের মস্তিষ্কে ইনবক্স থাকে। মোবাইলের ইনবক্স থাকে না?
জি স্যার।
হ্যাঁ? মেসেজগুলো জমা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মস্তিষ্কে তো আমাদের এই যে মেমোরি আছে আরকি। মনে রাখার যে মেমোরিটা আছে আরকি, হ্যাঁ?
জি স্যার।
সেইটা যেটা বলে কি মস্তিষ্কের মেমোরিকে বলা হয় হিপ্পোক্যাম্পাস আরকি। বাই the way, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি তাহলে কেন ভোরে উঠবো না? আমি তাহলে ভোরে উঠলে আমার ৬ ঘন্টা পরে যদি ২ ঘন্টা হয়ে যায় তাহলে আমার এটা এক ধরনের কৌশল, তাই না?
জি স্যার।
হ্যাঁ। আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই রুটিন করা আরকি। লাইফে কাজ করতে হলে রুটিনভাবে যদি ফলো করো তাহলে তুমি অনেক কাজ অনেক সহজে করতে পারবা। এবং তোমার যখন রুটিন করে ফেলবা তখন তোমার বডি অলরেডি, তোমার মাইন্ডসেটটা যখন ওইদিকে থাকবে তখন তোমার ওইখান থেকে কেউ যদি তোমাকে ফোকাস চেঞ্জ করতে চায়, ফোকাস চেঞ্জ করতে পারবে না। ধরো তুমি চাচ্ছ মাগরিবের আজানের পর পরের 10 মিনিট পরেই বা 15 মিনিট পরে তুমি পড়তে বসবা, এটা তোমার রুটিনের মধ্যে আছে।
জি স্যার।
ওই সময় তোমার এক বন্ধু ডাকলো, চল যাই একটু ঘুরে আসি বা ওই জায়গাটা যাই, চল চাটা খাই। তোমার তো মাইন্ডসেট অলরেডি হয়ে আছে যে আমি মাগরিবের 15 মিনিট পর থেকে পড়তে বসবো বা এই সাবজেক্টটা পড়বো। তুমি যদি এটা 10 দিন রেগুলার পড়তে পারো না, 11তম দিনে কেউ যদি তোমাকে চেঞ্জ করতে চায়, তুমি চেঞ্জ করতে সে আর পারবে না। কারণ তোমার বডি তখন বা তোমার মাইন্ডসেট হয়ে যাবে এরকম যে না, আমার এই সময়টাতে পড়তেই বসতে হবে। আমি কি বুঝাতে পেরেছি? তোমাকে তখন মনে করাইতে হবে না, প্রথম দিকে তুমি নিজে নিজে যাবা, কিন্তু এটা যখন অভ্যাসে পরিণত হয়ে যায় তখন অটোমেটিক্যালি তুমি ওই কাজটা তখন করবা, ঠিক আছে?
জি স্যার।
তো যাই হোক, থিবো মেরিসের একটা চমৎকার বই আছে ডোপামিন ডিটক্স। এই আমার কাছে ওই বইটা বেশি ভালো লেগেছে। আমি তোমাকে রিকোয়েস্ট করবো, ওইটা বইটাও এরকম ছোট ছোট্ট একটা বই, 2 ঘন্টার মধ্যে শেষ করতে পারবা। বর্তমান ইয়াং জেনারেশনের জন্য পড়া উচিত বইটা, যে আমরা আসলে এতটা ডোপামিন আসক্ত হয়ে যাচ্ছি, আমরা যেন ডোপামিনের দাস না হয়ে যাই। হ্যাঁ, তো এই জন্য তোমাকেও বলবো যে বইটা পড়ার জন্য।
জি স্যার।
আর বলবো যে তুমি একা আসছো, welcome. যদি দুই একটা বন্ধু বান্ধব পাও, ঠিক আছে, তাহলে আরও ভালো আর কি।
ঠিক আছে স্যার।
যেমন তোমাদের স্কুলের, তোমাদের ইউনিটের জুনিয়র মনে হয় মুক্তাদির আসে, তারপর রাগিব আসে আর কি। রাগিব মনে হয় তোমাদের ক্লাসে পড়ে মনে হয় আর কি।
জি স্যার।
তো ঠিক আছে, thank you very much, thank you. হ্যাঁ।
Thank you.